কত সুন্দর হয়েছে দেখেছেন তো বন্ধুরা, দারুণ কিন্তু লোভনীয় হয়েছে। আর এগুলো না বাচ্চারা কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। পাকা আমের সিজনে না আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে পাকা আম দিয়ে আর পাকা আমের ক্যান্ডি বানিয়ে দেখবেন, বাড়িতে বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে। আর ম্যাঙ্গো ক্যান্ডিগুলো তো মাত্র পাঁচ মিনিটে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর কত কতটা মজার হয়েছে আজকের এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো। তো বন্ধুরা এই mango jelly ক্যান্ডিগুলো না খেতে বন্ধুরা ভীষণ মজার হয়। তো অসম্ভব সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকে আমি পাকা আম দিয়ে তো বানাবো পাকা আমের জেলি ক্যান্ডি। তো পাকা আমের এই ক্যান্ডিগুলো বানাতে তো মাত্র পাঁচ মিনিট সময় লাগে। আর এইভাবে ক্যান্ডি আপনারা বাড়িতেই বানাবেন, দেখবেন বাড়ির বাচ্চারা না ভীষণভাবে পছন্দ করবে। আর এই আমের ক্যান্ডিগুলো খেতে বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি আমের ক্যান্ডি বা আমের লজেন্স বানানোর জন্য এখানে দুটো পাকা আম নিয়েছি। আর আম দুটো আগের থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি আমের খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন পাকা আমের খোসাটা না খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন দুটো আমের খোসা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার এখানে আমি একটা গামলি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এবার আমি পাকা আমটা এই ছাঁকনির মধ্যে এইভাবে ঘষে ঘষে তো পাকা আমের জুসটা আমি বার করে নেব। তো বন্ধুরা একটু পাকা মানে নরম পাকা দেখে আম নেবেন, এতে করে তো আপনাদের এই জেলি ক্যান্ডিটা করতে খুব সুবিধাই হবে। তো দেখুন দুটো আম থেকে না আমের জুসটা এইভাবে আমি বার করে নিয়েছি। আর এই ছিবড়ে ছিবড়েটা আমি ফেলে দেব। তো দেখুন এই আমের জুসটা কিন্তু খুব সুন্দর করে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। বন্ধুরা অবশ্যই কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তো আমের কোনো ছিবড়ে থাকলে তো এর মধ্যে চলে আসবে, সেই জন্য একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এবার এখানে একটা বাটি নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নেব জেলোটিন পাউডার। তো দেখুন এখানে আমি কিন্তু দু চামচ জেলোটিন পাউডার নিয়ে নেব। তো বন্ধুরা দুটো আমের জন্য দু চামচ জেলোটিন পাউডার হলে হয়ে যাবে। আর এই জেলোটিন পাউডার তো আপনারা কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আর এই জেলোটিন পাউডারের মধ্যে না অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
আর এই জলের সাথে জেলোটিনটা খুব ভালো করে আমি গুলে নেব। তো দেখুন জলের সাথে জেলোটিন পাউডারটা কিন্তু খুব ভালো করে আমি গুলে নিয়েছি। আর এবার এখন আমি উনুনটা জ্বেলে দেব। তো উনুনটা দিলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি দিয়ে দেব আমের জুসটা। আর এই গামলিটা একটু জল দিয়ে আর ধুয়ে নেব। আর এই আমের জুসের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। তো বন্ধুরা, আম কেমন মিষ্টি সেই বুঝে তো আপনারা চিনিটা দেবেন। আর আর ক্যান্ডিটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু তবে ক্যান্ডিটা খেতে ভালো লাগে, তো সেই জন্য চিনির পরিমাণটা একটু বেশি করে দেবেন। আর এখন আমি একটু নাড়াচাড়া করে আর ফুটিয়ে নেব। আর এই ক্যান্ডিগুলো না তৈরি করতে একদমই সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে আর খুবই কম উপকরণ না, তো এই ক্যান্ডিটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখন একটু ফুটিয়ে নেবো, খুব বেশি ফোটাবার দরকার নেই, অল্প একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর এবার আমি যেটাতে করে ক্যান্ডিটা তৈরি করব সেরকম একটা জায়গা নিয়ে নিয়েছি। আর এই পাত্রের মধ্যে এখন আমি দিয়ে দেব সাদা তেল। আর সাদা তেলটা না পাত্রের মধ্যে খুব ভালো করে আমি লাগিয়ে দেব। তো দেখুন আমের জুসটা না একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব জেলোটিন পাউডার মেশানো জলটা। আর এই জেলোটিন দিয়ে আরো অল্প একটু ফুটিয়ে নেবো, খুব বেশি কিন্তু ফোটাবার দরকার নেই, অল্প একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো জেলোটিন দিয়ে তো খুব বেশি ফোটাবার দরকার নেই, কিংবা ফুটিয়েও ঘন করার কোনো প্রয়োজন নেই। তো জেলোটিন দিয়ে একটু এইভাবে কিন্তু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এখন এটা আমি নামিয়ে নেব। তো যে পাত্রের মধ্যে আমি সাদা তেল লাগিয়ে রেখেছিলাম, তো সেই পাত্রের মধ্যে এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি এই মিশ্রণটা ঠান্ডা করে নেবো, তবে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, এমনি ঠান্ডা হলে না এটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে যাবে। তো আমি মোটামুটি এক ঘন্টা রেখে দেবো, আর এক ঘন্টা পরে আপনাদের দেখাবো আজকের এই পাকা আমের জেলি ক্যান্ডিগুলো কেমন হয়েছে। তো এক ঘন্টা পর আমি নিয়ে চলে এসেছি, আর এই আজকের এই ক্যান্ডিটা দেখাবো। তো ঠান্ডা হয়ে গিয়েছে, আর দেখুন বন্ধুরা ঠান্ডা হতে না খুব সুন্দরভাবে জমে গিয়েছে। তো দেখুন হাতে কিন্তু আর লেগে ধরছে না। আর এবার একটা ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে এই সাইডটা কিন্তু একটু এইভাবে আমি ছাড়িয়ে দেব।
আর এবার আমি একটা প্লেট উবুর করে আর এটা উল্টে দেব। হাত দিয়ে একটু ঘা মেরে নিলে না খুব সহজে এটা ছেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা কত সহজে কত সুন্দরভাবে ছেড়ে গেল আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা অসম্ভব সুন্দর লাগছে আজকের এই জেলিটা। আর এবার আমি একটা ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখুন আমি এরকম একটু ছোট ছোট করে মানে ছোট ছোট পিস করে কেটে নেব। যেহেতু আজকের আমি mango candy বানাচ্ছি, তো এরকম একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আবার আমি এই সাইড দিয়ে কেটে নেব। তো বন্ধুরা মাত্র পাঁচ মিনিটে না এত সুন্দর যে mango candy তৈরি করা যায়, তো আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো বাড়িতে না বানিয়ে দেখলে বুঝতেই পারবেন না। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আজকের এই mango candy বা ম্যাঙ্গো লজেন্স, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন সুন্দর হয়েছে বন্ধুরা আজকের এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো। দেখেছেন তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো, অসম্ভব সুন্দর হয়েছে, দারুণ লোভনীয় হয়েছে। আর এবার এই ক্যান্ডিগুলো না একটা প্লেটের মধ্যে করে আমি নিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখেছেন তো বন্ধুরা, দারুণ কিন্তু লোভনীয় হয়েছে। আর এগুলো না বাচ্চারা কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। সমস্ত ক্যান্ডিগুলো একটা প্লেটের মধ্যে করে আমি নিয়ে নিচ্ছি। সমস্ত ম্যাঙ্গো ক্যান্ডিগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর উপর দিয়ে একটু গুঁড়ো চিনি নিয়ে এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। এতে করে ম্যাঙ্গো ক্যান্ডিগুলো মানে দেখতে সুন্দর লাগবে, আর তার সাথে সাথে খেতেও তো বন্ধুরা অসম্ভব মজার হবে। তো বন্ধুরা পাকা আমের সিজনে না আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে পাকা আম দিয়ে আর পাকা আমের ক্যান্ডি বানিয়ে দেখবেন, বাড়িতে বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে। আর এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো তো মাত্র পাঁচ মিনিটে কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো, অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, কতটা মজার হয়েছে আজকের এই ম্যাঙ্গো ক্যান্ডিগুলো। তো বন্ধুরা এই mango jelly ক্যান্ডিগুলো না খেতে বন্ধুরা ভীষণ মজার হয়, তো অসম্ভব সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে।
আর দেখলেন তো বন্ধুরা কত সহজে পাকা আমের জেলি ক্যান্ডি তৈরি করা যায়। আর এই পাকা আমের সিজনে আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে ক্যান্ডি বানিয়ে দেখবেন, বাড়িতে যদি বাচ্চা থাকে তো ভীষণভাবে পছন্দ করবে। তো আজকের আমার এই ক্যান্ডি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।